নমস্কার, শুভ দীপাবলি। ট্রিপল ফিল্ম মিডিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি তৃপ্তায়ন। আমাদের আসাম রেইকি ভ্রমণের আজ ষষ্ঠ দিন। বন্ধু, আমি ঠিক যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে লোহিত নদী। লোহিত নদী একটা ঐতিহাসিক নদী, যেটাও সেই তিব্বতের মালভূমি থেকে জন্মগ্রহণ করেছে এবং ব্রহ্মপুত্রের সমান্তরালে প্রবাহিত হতে হতে একটা সময় ব্রহ্মপুত্রে মিশে গেছে। আমাদের নদী কেন্দ্রিক জীবন এবং আমার ছবিগুলো সার্বিকভাবে নদী কেন্দ্রিক। স্বাভাবিকভাবে এই শান্ত পরিবেশে এই এক ঐতিহাসিক নদীকে আমরা পাশে পেয়েছি, এর তুলনা হয় না। এই ভাবাবেগকে ব্যাখ্যা করার মতো জায়গা আমাদের নেই। সুন্দর ছোট বনাঞ্চল, ওইদিকে লখিমপুর জেলা, আর আমরা রয়েছি মাজুলি, মাজুলির অন্যদিকে রয়েছে চম্পারণ জেলা। এই দুই জেলার মাঝামাঝি জায়গাতে আমরা আছি। অদ্ভুতভাবে ব্রহ্মপুত্রের মাঝে মাজুলি এবং মাজুলির পাশাপাশি এই নদীটি চলে গেছে। কিছুক্ষণ পর আমরা দেখতে পাবো সুবনসিরি নদী। এই তিনটে নদী একসঙ্গে মিলে মাজুলিকে তৈরি করেছে এবং এত সুন্দর একটা জায়গা, একটা ঐতিহাসিক জায়গা, একটা আনএক্সপ্লোর্ড জায়গা, যে জায়গাটার পরবর্তীকালে নানা ছবি আজকে আমি অবশ্যই আপলোড করার চেষ্টা করব এবং আপনারাও সেটা দেখতে পাবেন, বুঝতে পাবেন। এবং আমার মনে হয় যে এই অসাধারণ প্রকৃতির বুকে কখনো যদি আপনারা আসেন এবং কখনো যদি আপনাদের মনে হয় যে এখানে দুটো মুহূর্ত সময় কাটাবেন, তাহলে তার চাইতে ভালো আর কিছু হয় না। জীবনে অনেক কিছুই হারায়, অনেক কিছুই থাকে, আবার অনেক কিছুই স্বপ্ন দেখে মানুষ এবং সেই স্বপ্ন দেখতে দেখতে তার একটা অদ্ভুত রকমের অনুভূতি হয়, যে অনুভূতিটাকে সে নিজের শিল্পের মধ্যে, ভাষার মধ্যে প্রকাশ করতে চায়। এবং আমি একের পর এক আপনাদের ব্রহ্মপুত্র দেখিয়েছি, মাজুলি দেখাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে এখন লোহিত দেখালাম। এরপর আরও কতগুলো গুরুত্বপূর্ণ নদীর সঙ্গে আপনাদের পরিচয় করাবো। আশা করি ভালো থাকবেন। আবারও শুভ দীপাবলি জানিয়ে আপনাদের আজকের মতো আমি এখানে শেষ করলাম।